আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি Nahida. Trading corporation of Bangladesh টিসিবির এক কোটি ফ্যামিলি কার্ডধারীর মাঝে সাঁইত্রিশ লাখই ভুয়া বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা এস কে বশির উদ্দিন। গতকাল রাজধানীর আগারগাঁও বিআইসিসিতে শ্বেতপত্র প্রণয়ন কমিটির সাথে এক মতবিনিময় সভায় তিনি একথা জানান। বাণিজ্য উপদেষ্টা বলেন, সমাজে বৈষম্য তৈরি হয়েছে বলেই আন্দোলন হয়েছে, যা দূর করা সম্ভব নীতি পরিবর্তনের মাধ্যমে। করের বিষয়ে তিনি বলেন, প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয় করই গুরুত্বপূর্ণ এবং আরও বেশি গুরুত্বপূর্ণ হল এর প্রয়োগ করা। অর্থনৈতিক মন্দা সত্ত্বেও গেল ডিসেম্বরে অর্থনৈতিকভাবে লাভ করেছে ব্যাংকগুলো, যা খতিয়ে দেখা উচিত বলেও মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, চট্টগ্রাম সহ সারা দেশের পাহাড় ও টিলা কাটা বন্ধে অন্তর্বর্তী সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। গতকাল চট্টগ্রামের সার্কিট হাউসে বন বিভাগ, পরিবেশ অধিদপ্তর, বিএফআরআই, বিএফআইডিসি এবং পানি সম্পদ বোর্ডের কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, প্রযুক্তি ব্যবহার করে বনের ম্যাপিং করা হচ্ছে এবং পাহাড় কাটা বন্ধে নিয়মিত টহলের ব্যবস্থা নেওয়া হবে। কেউ এই অপরাধে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, ইটভাটা, শব্দদূষণ এবং পলিথিন শপিং ব্যাগ বন্ধে সংশ্লিষ্টদের দ্রুত কর্মপরিকল্পনা তৈরি করতে হবে। এ বিষয়ে আগামী এক মাসের মধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, পরিবেশ সংরক্ষণে সরকারি দপ্তরগুলো সমন্বয় এবং স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য। প্রাকৃতিক সম্পদ রক্ষায় সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি জনগণকে সম্পৃক্ত করতে হবে। বন উজাড় রোধ, পানির টেকসই ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবিলায় কার্যকর পদক্ষেপ নিতে জোর দেন পরিবেশ উপদেষ্টা। সংশ্লিষ্টদের কর্মকর্তাদের দিক নির্দেশনা প্রদান করেন এবং মাঠ পর্যায়ে কাজের অগ্রগতি তদারকির ওপর গুরুত্ব আরোপ করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, রাজনৈতিক ব্যক্তি আসে যায়, কিন্তু আমলারা আসে এবং থেকে যায়। গতকাল রাজধানীর আগারগাঁও বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এক সিম্পোজিয়ামের আলোচনা সভায় তিনি একথা বলেন। সমাজকল্যাণ উপদেষ্টা বলেন, কিভাবে এই আমলাতন্ত্রকে ডিসিপ্লিন করা যায়, গুড গভর্ন্যান্সে আনা যায়, সে বিষয়ে আমাদের ভাবতে হবে। তিনি বলেন, আপনারা জানেন সমাজকল্যাণ মন্ত্রণালয়ে ভাতাগুলো গুরুত্বপূর্ণ। ভাতার ভেতরে এসে দুর্নীতি আছে তা আমি দায়িত্ব নেয়ার পর বুঝলাম। এমন পরিস্থিতিতে আমি না পারছি ভাতাগুলো চালু রাখতে আর না পারছি বন্ধ করতে।
শারমিন এস মুর্শিদ বলেন, আমার দায়িত্বে থাকা দুটি মন্ত্রণালয়ে তিনটি কাজ করতে চাই। কাজ তিনটি হল quality control mechanism, monitoring mechanism ও ইভ্যালুয়েশন মেকানিজম। তিনি বলেন, কোনো পরিকল্পনা ছাড়াই মন্ত্রণালয়ের শত শত কোটি টাকার কাজ হচ্ছে। আমার দায়িত্বে থাকা দুটি মন্ত্রণালয় চালাতে গিয়ে এই বাস্তবতা দেখেছি। দায়িত্ব গ্রহণের পর কোনো প্রজেক্ট রিপোর্ট প্ল্যান করতে চাইলে তা দেখাতে পারেনি মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তারা। পেশাদারিত্বের সংকটের কথা উল্লেখ করে তিনি বলেন, দ্বিতীয় যে বিষয়টি আমার মুখোমুখি হতে হয়েছে তা হল মন্ত্রণালয়ের পেশাদারিত্বের সংকট। কোনো একজন কর্মকর্তাকে যে কাজের দায়িত্ব দেয়া হচ্ছে উনি সে বিষয়ে পারদর্শী নন। শারমিন এস মুর্শিদ বলেন, আরেকটি বাস্তবতার মুখোমুখি আমার হতে হয়েছে তা হল জনপ্রশাসনের সাথে মন্ত্রণালয়ের কোনো সমন্বয় নেই। গোপালগঞ্জে খাদ্য ব্যবসা সংশ্লিষ্টদের অংশগ্রহণে নিরাপদ খাদ্য বিষয়ে এক কর্মশালা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ কর্মশালায় খাদ্য ব্যবসায় সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর পাঁচ হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে গম চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, জেলায় এ পর্যন্ত চার হাজার সাতশত আট হেক্টর জমিতে গমের আবাদ সম্পন্ন করা হয়েছে। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে গতকাল শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এ টুর্নামেন্টের উদ্বোধন করেন। খেলার প্রথম দিনে গোপালগঞ্জ পৌরসভা এক শূন্য গোলে কোটালীপাড়া পৌরসভাকে এবং একই ব্যবধানে গোপালগঞ্জ সদর উপজেলা, কাশিয়ানী উপজেলা এবং মুকসুদপুর উপজেলা টুঙ্গিপাড়া উপজেলাকে হারিয়ে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গোলাম কবিরের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ পাল সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যার ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।